সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, এখনও বৃষ্টি থামার তো নাম নেই। সকালবেলায় এখনও পর্যন্ত দেখছি রোদ উঠেছে, কিন্তু ওরকম তো প্রতিদিনই সকালবেলায় রোদ ওঠে, তারপরে ঢেলে দেয়। কতদিন বাড়ির বাইরে বেরোয়নি জানেন, বিরক্ত লাগছে, কত কাজ বাকি পড়ে রয়েছে। তো দেখা যাক এই রোদটা কতক্ষণ টেকে। সবাই তো বলছে আজকে নাকি থেমে যাবে বৃষ্টি, আর হবে না, কি জানি, দেখা যাক এখন কি হয়। যাই হোক, আমার পুজো টুজো সব করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এসেছি একটুখানি জল খাবার খাবো বলে। ডাক্তার সাহেব তো আজকে বলছে তার কী সব কাজ আছে, সেই আমার সেই ঠাকুরের ঘরটা আমি পুজো করছি, পুজোটা করা পর্যন্ত মানে অপেক্ষা করছিল, বুঝলেন তো। যা পুজো করে উঠে এসেছি, ব্যাস সে সব একদম খুলে ড্রয়ার ট্রয়ার খুলে একদম সে ফাইল টাইল কাগজপত্র বের করে গোটা ঘর ছিটিয়ে বসেছে। আমি বলি ব্যাস তুমি তো এই কাজটা আগে করতে পারতে, আমি ঘরটা মুছলাম আজকে। হ্যাঁ, এই কদিন বৃষ্টি পড়ছিল বলে আর মুছিনি, কারণ মুছলে পরে না মার্বেলের মেঝে তো আরও বেশি স্যাঁত স্যাঁত করে। আমি বলি যে ঘরটা আমি আজকেই মুছলাম, এই একটু আগেই মুছলাম, আর তুমি এইভাবে এখন ছড়ালে নোংরা করলে তো। বলে আমি ঝাড় দিয়ে দেবো। আমি ঝাড় দেবে তো কী হবে, নোংরা তো হচ্ছে। সে গোটা ঘর ছড়িয়ে বসে সে ফাইল পত্র বের করে সে কী সব করছে বাবা জানি না। আমি তার জলখাবার খাওয়া হয়ে গেছে, দুধ এসছিলো তখন আমি পুজো করতে বসছি, সে নিজেই ফুটিয়ে নিয়েছে, নিয়ে কফি টফি করে মুড়ি খেয়ে কাজে বসে গেছে। আর আমি এসছি একটুখানি জলখাবার খাবো। আর কি হয়েছে বলুন তো, আমি সকাল থেকে উঠে গ্যাস ট্যাস ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব মুছে টুছে সব এ করলাম যে মঙ্গলবার আজকে। তারপরে এবার এই একটু আগে কাকলি এসছে, কাকলির সঙ্গে কথা বলতে বলতে কীরকম ভুলো মন আমার হয়ে গেছে। আমি বেশ পেঁয়াজ টেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, নিয়ে ওই ইয়ে বানাবো, সুজির যেটা আমি বানাই ওইটা বানাবো, উপমা। হ্যাঁ, দিয়ে এবার মানে কড়াইতে তুলতে গিয়ে তখন মনে পড়ছে এই মরেছে আমি কি ভুল করছি রে, আজকে তো মঙ্গলবার। তাই কাকলিকে বলছি, কাকলি হাসছে, বলে ও কাজের মধ্যে ব্যস্ত থাকো, হয়ে যায় ভুল ওরকম। তাহলে তাও ভাগ্যিস দেখো আমি মুখে তুলে দিইনি।
দিয়ে আবার সব ধুয়ে টুয়ে পরিষ্কার টরিষ্কার করে এইবার একটুখানি নিজের খাবার করবো, জানেন তো। যাই হোক চলুন, হ্যাঁ আপনারা সঙ্গে থাকুন, এখান থেকে ভিডিওটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। নিরামিষ দিনে সব থেকে ভালো খাবার দেখুন, সব রকম সবজি দিয়ে একটা মাখা মাখা ঝোল। ডাক্তার সাহেবও আজকাল খায়, ভালো খায়, মাঝে মাঝেই বলে ওই রকম বানিয়ে দাও। তো আজকে ওর জন্যও করে দিয়েছি, দিয়ে এই যে আমার জন্য এটা আলু ছাড়া, শুধু আমার ছেলেটা যদি একটু খেত তাহলে ভালো হতো, তার জন্য আবার আলাদা করে করে দিতে হবে তরকারি। থেকে দেখুন কি সুন্দর রোদ উঠেছিল, ঝলমল করছিল চারিদিক। হ্যাঁ, ভাবলাম কি যে আজকে বোধহয় মানে নিষ্কৃতি মিলল বৃষ্টি থেকে, কোথায় কি এই তো আবার শুরু হয়ে গেল। এখন তো 1:30 বাজে বোধহয়, ব্যাস আবার শুরু হয়ে গেল মেঘ কালো করে বৃষ্টি। যদিও জানি বর্ষাকালের বৃষ্টি, বৃষ্টি হবেই, কিন্তু তবুও এরকম কন্টিনিউয়াসলি এরকম বৃষ্টি কি ভালো লাগে বলুন? একটু তো মানে ছাড় দেবে, একটু একটা দিন রোদ উঠুক একটুখানি। আজকে কতদিন হলো জিমে যাই না, তারপরে আজকে তো মঙ্গলবার, আজ আবার রিহার্সাল আছে। এই তো এক্ষুনি দেখলাম মেসেজ করেছে 7টার সময় রিহার্সাল আছে, সবাই মিলে উপস্থিত হয়ে যাবেন। তো কি করে যাব, এত বৃষ্টি হলে সে কত দূরে ক্লাব, আমি যাব কি করে আর আসবো কি করে বলুন তো? বেরোতেই তো পারছি না ঘর থেকে, রাস্তাঘাট তো মানে জনশূন্য হয়ে গেছে, আর কাদায় জলে ভর্তি একদম। কি করে যাব কি করব বলুন তো? এরকম বৃষ্টি হলে না বিরক্তি লাগে। হবি হ, থেমে থেমে হ, তাই না? ডাক্তার সাহেব বলছে হ্যাঁ চাষ আবাদ হবে কি সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু আমাদেরও তো একটু দরকার বলুন। একটুখানি শুকনো দিন হলে, একটা দিন শুকনো হলে ভালো লাগে, কিন্তু আবার শুরু হলে কি এখন থামবে? তো এখন চলবে চলবে। কাকে বলে বৃষ্টি, হঠাৎ করে যেন বৃষ্টির মানে বেগটা বেড়ে গেল, দেখছেন? সে আয় বৃষ্টি ঝেঁপে, বাপ রে বাপ, কদিন যে এরকম আর বৃষ্টি হবে কে জানে। দেখুন কি অবস্থা, সকাল থেকে ঝরছিল ঠিকই, কিন্তু হঠাৎ এখন যেন একদম বেগটা বেড়ে গেল। ওরে বাপ রে বাপ, কি বৃষ্টি গো, দেখুন ভাসিয়ে দিচ্ছে যেন একবারে এবারে, বাপরে। বৃষ্টি হচ্ছে তো বাইরে, সেই জন্য লোডশেডিং শুরু হয়েছে। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া করবো। চলুন এখন আপনাদের একবার দেখিয়ে দিই যা হোক করে। এই যে এখানে ভেন্ডির ঝাল করেছি যিশুর জন্য, আজকে মুগের ডাল করেছি, ডাক্তার সাহেবও বলছেন মুগের ডালই খেয়ে নেবেন, তো ঠিক আছে। আর এই যে পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে আলু দিয়ে ওই যে মিক্সড সবজিটা, আর এটা হচ্ছে আমার জন্যে আর কি। আর আলু সেদ্ধ করেছি যিশুর জন্য, সেটা এখনও প্রেশার কুকারে, সেটা বের করা হয়নি এখনও। যে এইমাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম, 6:30 বাজে। তো দেখি আমার ছেলে চা বানিয়ে রেখেছে, নিজের জন্যও চা বানিয়েছে, আর এই যে আমার জন্য লিকার চা, জানে মা সন্ধ্যাবেলায় লিকার চা খাবে, লিকার চা আর এই যে বিস্কুট রেডি করে রেখেছে। আর আমি এখানে ওই যে কণা আসবে, রান্নাবান্না সব জোগাড় করে রেখেছি আর কি।
তো ভালো, চলুন চাটা খেয়ে নিই, তারপর বলছি। তো ব্যাপারটা হচ্ছে বৃষ্টি তো থেমেই গেছে দুপুর থেকে, থেমে গেছে বলতে পারবো না, মানে আজকের মতন বন্ধ হয়েছে দেখছি, এখন জানি না আবার কালকে শুরু হবে। যাই হোক, জিমে আর যাইনি, কেন কি ওই বৃষ্টি থামলো আর এমনি জিমে দৌড়ালাম, ইচ্ছা করলো না, জল কাদা ভর্তি হয়ে রয়েছে তো, একবারে রোদ উঠুক, চারিদিক শুকনো হোক, কালকে তখন জিমে যাব। কিন্তু একটু রিহার্সালে যেতেই হবে, কেন কি ক্লাব থেকে বারবারই ফোন করছে, মেসেজ করেছে যে রিহার্সালটা আসলে সময়টা তো হাতে নেই না, পুজো তো এসেই গেল। তো যারা আমরা কালচারাল গ্রুপে রয়েছি বলছে বারবারই বলে দিয়েছে যে অ্যাটেন্ড করতে। তা দেখলাম বৃষ্টি যখন থেমেই গেছে তাহলে যাই একটু ঘুরে আসি। আমি বলছিলাম যে এত বৃষ্টি হলে কি করে যাব, তা মেসেজ করেছে বলে বৃষ্টি হবে না দেখবে। তো এখন মানে প্রতিদিনই সময়টা এখন দামি আর কি, তো সেই জন্যে ভাবলাম একটু ঘুরেই আসি। আর যিশু বেরোচ্ছে, আমি ভাবছিলাম আমি টোটো করে চলে যাব, আসার সময় ছেলেকে ফোন করব, ও তার আসার পথে আমাকে নিয়ে চলে আসবে। তো ও বেরোচ্ছে, বলছে মা চলো, কেন কষ্ট করবে, তাহলে তোমাকে নামিয়ে দিয়েই আমি চলে যাব, আবার আসার পথে নিয়ে আসবো, কারণ এখন না একটুখানি রাত হয়ে যাচ্ছে, রিহার্সাল হচ্ছে তো 9টা 9:30 বেজেই যায়। তো দেখি তাহলে কি করি আসার সময়। মোট কথা এখন একটুখানি যাই, ঘুরে আসি ক্লাব থেকে, ঠিক আছে? আর সবই তো রেডি করে দিয়ে গেলাম, যিশু ঘরে থাকবে, কণা এলেও কোনো অসুবিধা নেই। তো চলুন তাহলে একটুখানি ঘুরেই আসি, দেখা করে আসি, তারপর আবার এসে আপনাদের সাথে কথা বলবো। 10:30 বাজতে যায়, ডাক্তার সাহেব তো এখনও ফেরেনি রিহার্সাল থেকে। আর আমাকে দুবার ফোন করেছিল যে তুমি কোথায়। প্রথমে বলেছি বুঝতে পারিনি, তারপর আবার ফোন করেছে, বলে কোথায় বললে জিমে? আমি বলি, এত রাতে আমি জিমে থাকবো? তো বলছে ও হো, আমি তাহলে বুঝতে পারিনি, শুনতে পাইনি। তা এখনও তো ফেরেনি। আর আমি অনেকক্ষণই ফিরে গেছি, যিশু আনতে গেছিলো, তারপরে ওখান থেকে আমরা মা বেটা একটুখানি বাজারে গেছিলাম। তো অনেক কিছুই কেনাকাটা ছিল, অত তো একসাথে সম্ভব হয়নি। তো যেগুলো দরকারি জিনিস একটু সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। আবার কালকে যদি জিমে যাই তাহলে ফেরার পথে বাকিটা আমি নিয়ে চলে আসব। তো যাই হোক, আমাদের তরকারি কি হবে, কণাকে তো করতে দিয়ে গেছিলাম, কণা রেখে করে দিয়ে গেছে, কিন্তু ডাক্তার সাহেব আবার সে তরকারি তো খাবে না। তো প্রথমে ভাবছিলাম যে আলুর তরকারি করবো, তারপরে ভাবলাম দূর আসুক তো, ডিম ভাজা করে দেবো, মিষ্টি এনে দেখছি এখানে রেখে দিয়ে গেছে, ব্যাস ওই দিয়েই ওর খাওয়া হয়ে যাবে, কফি করে দেবো, হয়ে যাবে। আমি এই যে ঠাকুরের শয়নটা দিতে এলাম, পর্দাটা টেনে দিয়ে গেলাম। আজকে তো খুব আনন্দ হয়েছে ক্লাবে, খুব আনন্দ হয়েছে, প্রচুর হই চই হুল্লোড় আনন্দ, খুব ভালো সময় কাটলো কিছুক্ষণ, না গেলে বরং মিস করতাম জানেন তো। যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের আবার দেখা হবে। ততক্ষণ আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।